আচ্ছা, দার্জিলিং হয়তো কম বেশি অনেকেই বেড়াতে এসেছো, কিন্তু এই চিজ কুরকুড়ে মোমো কি কখনো খেয়ে দেখেছো? আমি বলবো এবার যখন তোমরা আসবে দার্জিলিং বেড়াতে, এরকম চিজ কুরকুড়ে মোমো খেয়ে দেখবে, ভীষণ টেস্টি। এর সাথে একটা মশলা দেয়, এটাকে চাটনিও বলে, একটু ঝাল ঝাল, ভেতরটা না একদম চিজে ভরা, আর ওপর থেকে দেখে একদম কুরকুরে কুরকুরে লাল মতো দেখতে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমরা এক পুজোর সময় একটা স্টলের মধ্যে আমার হাজব্যান্ড প্রথম দেখেছিল, দিয়ে দেখে এক প্লেট নিয়েছিল। তারপর আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড ফের এক প্লেট করে খেয়েছি। দেখো এখানে একটা চকলেট তৈরি হচ্ছে। তোমরা কি কখনো এরকম চকলেট তৈরি করা দেখেছো? যদি এরকম গার্নিশিং করা চকলেট খেয়ে থাকো বা দেখে থাকো, তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে দিদি আমরা এরকম চকলেট খেয়েছি বা কোথায় খেয়েছি, কি এটার নাম। আমি ঘুরে ফিরে সেই মোমোতেই চলে আসছি, কেন কি এত টেস্টি মোমো ছিল। এই মোমোটা আমি প্রথমবার খেলাম, আর হয়তো ওরা প্রথমবার ট্রাই করেছে কিংবা আগেও হয়েছে আমরা জানি না, কিন্তু এই যে ভেজ কুরকুরে মোমোটা দেখালাম, চিজ দিয়েও বানানো হয়, ভেজও বানানো হয়, আবার হয়তো মাটন ফাটন বা চিকেন টিকেন দিয়েও হয়তো বানানো হয়। কত রকমের মোমো আছে, তোমরা শুধু একবার দেখো, অনেক রকমের মোমো আছে। আসলে দার্জিলিং ডিস্ট্রিক্টে দেখেছি স্ন্যাক্সের মধ্যে সবথেকে ফেভারিট।